আমাদের ডিভোর্স হয়েছে আজকে দুপুরে। সন্ধ্যায় আমি শুনলাম আমার হাজবেন্ডের প্রেমের বিয়ে হচ্ছে তার এক্সের সাথে। তার বাড়ির একদম পাশেই ছিল তার এক্সের বাড়ি। কিছুদিন পর জানতে পারলাম আমাকে ডিভোর্স দেওয়ার দুই দিন আগেই ওদের বিয়ে দিয়েছে ওর বোন। এই কথাটা শোনার পর আমার গা হাত পা অনেক কাঁপতেছিল। আমি একদম জায়গায় স্তব্ধ হয়ে রইলাম। এমনিতেও শরীরটা আগে থেকেই অসুস্থ ছিল। আমার শরীরের এমন অবস্থা দেখে উপায় না পেয়ে আমার ফ্যামিলি ডাক্তার আনলো, স্যালাইন দিল। রাত একটার দিকে হাতে স্যালাইন নিয়ে ফেসবুকে ঢুকলাম। দেখলাম আমার ব্লাউজ, আমার বেনারসি পরে বউ সেজেছে তার এক্স। আমার এক্স হাজবেন্ডের মন আজ অনেক খুশি, কারণ বউটা যেমন সুন্দরী, তারপর আজকে তাদের বিয়ে। একটার পর একটা ছবি নতুন নতুন আপলোড দিয়েই যাচ্ছে তার ফেসবুকে। এমনিতেই হাতে স্যালাইন দেওয়া ছিল, তারপর এই সমস্ত দৃশ্য দেখে আমার দুনিয়া একদম অন্ধকার হয়ে আসতেছিল। এরপরে দুই দিন দুই রাত আমি এক ফোঁটাও ঘুমাতে পারিনি, আর বাচ্চাটাকেও সামলাতে পারতেছিলাম না। তিন দিন পর আমার ফুপুরা এসে আমার কোল থেকে আমার বাবুকে নিয়ে গেল, কারণ এই অবস্থায় আমি একদমই আমার বাবুর টেক কেয়ার করতে পারতেছিলাম না। সারাদিন অনেক ডিপ্রেশনে থাকতাম। আমি আমাদের গ্রামেই ছিলাম। দুপুরে আমার হাজবেন্ড ওর নতুন বউকে নিয়ে মামার বাড়িতে ঘুরতে এসেছে। আমার শাড়ি পরিয়ে আমার বাড়ির সামনে দিয়ে গিয়েছে। ওর মামার বাড়ি আমার বাড়ির পাশেই। ওরা প্রায় তিন চার দিন ছিল, কিন্তু আমার ফ্যামিলি কোনোভাবেই আমাকে জানতে দেয়নি যে ওরা এই গ্রামে এসেছে। কতদিন যে ঠিক মতো খায়নি, ঘুমায়নি, গোসল করেনি, এটা আমি বলতে পারবো না। খালি মনে হতো আমার গোছানো সংসার এখন অন্য কেউ ভোগ করতেছে। এসব ভেবে প্রতিটা রাত কান্না করতে করতে আমি অসুস্থ হয়ে পড়তাম। আমার সেই মানুষটার পাশে অন্য কেউ ঘুমায়, অন্য কেউ ওর গায়ের গন্ধ নেয়। দিন দিন প্রচুর শরীর খারাপ হয়ে গেল এসব ভাবতে ভাবতে। আমাকে এখন দেখলে মনে হয় পঞ্চাশ ষাট বছর বয়সী এক মহিলা। জানো আপু, যতই রাত বাড়তো ততই আমার ফুপিয়ে ফুপিয়ে কান্না আসতো। এই যেন কাউকে আমার স্বামী বউ বলে ডাকতেছে, এই যেন আমার স্বামী কাউকে আদর করতেছে, এই যেন আমার স্বামীকে কেউ স্বামী বলে জড়িয়ে ধরতেছে। এগুলো যে কি পরিমাণ কষ্টের সেটা আমি কিভাবে বুঝাবো। চেহারার কি যে বাজে অবস্থা হয়েছে আমার, নিজেকেই এখন আয়নায় দেখতে মন চায় না, অনেক ভয় লাগে। দিন দিন অনেক চিকন হয়ে গেছি, চেহারা রুক্ষ খুস্ক হয়ে গেছে আমার। শেষ কবে ভালো মতো ঘুমাইছি আমার মনে পড়ে না। প্রত্যেকটা মানুষ আমাকে বোঝাতে লাগলো ছেলের জন্য হলেও আমাকে বাঁচতে হবে। আমিও ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে লাগলাম। প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্যামিলির সবাই প্রচুর মানসিক সাপোর্ট দিয়েছে আমাকে তখন। নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে সবাই আমাকে। এবার হচ্ছে আসল টুইস্ট। হুট করে একদিন বিকেলে পাশের বাসার ভাবি এসে আমাকে বলল আমার হাজবেন্ডের বর্তমান বউ নাকি ডিভোর্স দিয়েছে তাকে। আমি যেন ওদের মাফ করে দিই, ছেলের মুখের দিক তাকিয়ে আমি যেন আবারও যাই সেই ঘরে। আমার এক্স হাজবেন্ড এখন আমার মামার বাড়ি এসে ঘুরঘুর করতেছে আমার জন্য, এবং সে নাকি অনেক কষ্ট পাচ্ছে, তার ছেলের জন্য অনেক মায়া লাগতেছে তার। আমার স্বামী নাকি এখন একে ওকে ধরে আমাকে আনার জন্য অনেক কান্নাকাটি করে। জানো আপু একটা কথা, আমি ছোট থেকে অনেক আদরে মানুষ হয়েছি। আমাকে গালে তুলে না খাইয়ে দিলে আমি খেতাম না। সেই আমি সংসার করার জন্য মুখ বুজে চাকরানির মতো জীবন পার করেছি। অজস্র গালি শুনেছি, কত আঘাত সহ্য করেছি, আর কোনোভাবেই আমি ওই সংসারে যাব না। কত শত অপবাদ দিয়েছে তারা আমাকে শুধুমাত্র ঘর ছাড়ার জন্য। আমার শাশুড়ি ননদ গ্রামে এসে কত অপবাদ দিয়ে গেছে সবার সামনে।
শাশুড়ি তো শুরু থেকেই সহ্য করতে পারতো না, আর আমাকে সহ্য করবেই বা কেমন করে আমার শাশুড়ি আর ননদ, কারণ তারা একসময় আমাদের বাড়িতে কাজ করত, আমাদের বাড়িতে কাজ করেই তাদের সংসার চলতো, পেট চালাতো। আমার এক্স হাজবেন্ডের এত সাধের বউ, যাকে বিয়ে করার জন্য আমাকে এত এত অপবাদ দিল, শ্বশুর শাশুড়ি ননদ কেউই বাদ রইল না, সেই এত সাধের বউই নাকি তাদের সকল টাকা পয়সা সোনা দায়না নিয়ে রাতে ভেগেছে। আর এই বিষয়টা শোনার পর আমার যে এত এত খুশি লেগেছে আমি কিভাবে বলবো। দীর্ঘ পাঁচ মাস পর আমার এক্স হাজবেন্ড এসেছে আমার ছেলেকে দেখার জন্য। আমি দেখতে দেইনি। এতদিন যে ছেলেকে ছেড়ে থাকতে পেরেছে সে সারা জীবন থাকতে পারবে। আলহামদুলিল্লাহ এখন আমি আর আমার ছেলে অনেক ভালো আছি আমার বাচ্চাকে নিয়ে। আমার ছেলেকে ওর মামা মামি নানা নানি সবাই চোখের মনি করে রেখেছে। এখন আমার একটাই স্বপ্ন, আমার সোনাটাকে আমি মানুষের মতো মানুষ করব। ওর জন্য সবাই দোয়া করবেন আপুরা, যেন আমার বাচ্চাটা ওর বাপ দাদার বৈশিষ্ট্য একটুও না পায়। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আসলে যারা দুই বিয়ে করতে চান, বিশেষ করে ছেলেরা, তারা একটু ভেবেচিন্তে করবেন, কারণ প্রথম স্ত্রীর মতো কখনোই দ্বিতীয় স্ত্রী হতে পারে না।